নমস্কার, আজকে সাপ্তাহিক রাশিফল নিয়ে আলোচনা করব। সাপ্তাহিক রাশি বলতে তেসরা ফেব্রুয়ারি nine February two thousand twenty five সারাটা সপ্তাহ আপনার কেমন যাবে চলুন তাহলে জেনে নিই। তুলা রাশি, রিলেশনে যে প্রবলেম চলছিল আপনার, তা কীভাবে আপনি ঠিক করবেন এবং আপনার যে ইগো প্রবলেমগুলো চলছে সেগুলো অনেকটা আপনি ঝেড়ে ফেলার চেষ্টা করবেন, তাহলে কিন্তু আপনি অনেকটাই সেখান থেকে বেরিয়ে আসতে যদি পারেন তাহলে রোজগার যাওয়াটা আপনার অনেক বেশি স্মুথ হবে। এবং আপনার রিলেশনে যে প্রবলেম চলছে সেটা আপনি ঠিক করবেন, আর্থিক জায়গাটা ঠিক হবে, বৈদেশিক লাভ এবং বৈদেশিক কোনো হেল্প, বৈদেশিক কোনো বন্ধুর মাধ্যমে আপনি লাভ পাবেন, প্রপার্টিতে লাভ, প্রপার্টি কেনা বেচার মাধ্যমে রেন্টাল ইনকাম, পরিশ্রম যদি করতে পারেন এই সপ্তাহে তুলারাশির লোকেরা যদি লেথার্জি কাটিয়ে উঠতে পারেন তাহলে কিন্তু লাভ আপনার আসবেই, কিন্তু বিশেষ কিছু লাভ না হলেও অনেকটা লাভ আপনি ঘরে তুলতে পারবেন। সূর্যবুধ জুতি তৈরি করে বাবা মাকে নিয়ে কোথাও ঘুরতে যাওয়া, কোনো তীর্থস্থানে যাওয়া, তাদের হেলথ নিয়ে একটা ডিস্টার্ব এবং সরকারি কোনো গুড নিউজ আপনি পেতে পারেন। ফ্যামিলি কোনো সরকারি আটকে থাকা কাজ, ফ্যামিলি কোনো সরকারি যোজনা, সেগুলো আপনি সাকসেস পান, সেটা আপনার তত্ত্বাবধানে সাকসেস হবে। সন্তানের কোনো পেটের প্রবলেম এগুলো হবে, কেরিয়ারে আপ ডাউন এগুলো হবে, আপনার ভীষণ মানসিক অস্থিরতা কাজ করবে, বসের আজকে ভালো কালকে মন্দ এই ধরনের ব্যবহারের সম্মুখীন আপনি হবেন, অর্থাৎ বসের ব্যবহারটা ঠিক যেন আপনার কাছে খামখেয়ালি পানার মতো লাগবে, সেলের আপ ডাউন হবে, আর্থিক জায়গাটা ভীষণ খরচের জায়গাতে অর্থ আসবে তার চেয়ে বেশি খরচ হয় বেশি, অর্থাৎ খরচ অনেকটা বেড়ে যাবে। এবং আপনাকে দেখালে এই সপ্তাহে আপনাকে কাউকে রান্না করে খাওয়াতে হলো বা ঘরের অনেক কাজই আপনাকে সামলাতে হলো, সে বাবা মার জন্য হোক, ফ্যামিলির জন্য বা আপনার হাজব্যান্ড বা ওয়াইফের জন্য, এগুলো কিন্তু আপনাকে এই সপ্তাহে অনেকটাই করতে হবে, অর্থাৎ সংসার অনেক কাজই আপনাকে এই সপ্তাহে করতে হবে।